যে মায়ের গর্ভে তোমাদের জন্ম, সেই মায়ের পেটে তুমি লাথি মেরেছ। আমি বলতে চাই, যেই রাজনৈতিক দলের কুলাঙ্গার এই ধৃষ্টতা প্রদর্শন করেছে, 24 ঘন্টার মধ্যে যদি তারা এর বিহিত করতে ব্যর্থ হয়, বাংলা জুড়ে বিদ্রোহের আগুন জ্বলবে, প্রতিবাদের আগুন জ্বলবে। আমি অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশনকে সতর্ক করতে চাই, আগুন নিয়ে ছিনিমিনি খেলতে দেবেন না। কেউ যদি আগুন নিয়ে ছিনিমিনি খেলে, সে আগুনে কিন্তু সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমাদেরকে দায় দিতে পারবেন না। মনে রাখবেন, আমার মা এবং আমার মেয়ের ইজ্জতের উপর যদি কেউ আঘাত করতে চায়, সে হাত আমি ভেঙ্গে গুড়িয়ে দেব। হে আমার দেশপ্রেমিক জনতা, মেহনতি মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার অধিকার হারা মানুষ আজ 54 বছর পর প্রথমবারের মতো জুলাই বিপ্লবের প্রেক্ষিতে তারা আশাবাদী হয়ে উঠেছে, এবার বাংলাদেশে সত্যিকার জনতার নেতৃত্ব প্রতিষ্ঠা হবে। সেই অভিজাত জমিদার শ্রেণীর নেতৃত্ব নয়, বাংলাদেশের মানুষ মানুষের গোলামি আর করবে না। 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছিল, সে অভ্যুত্থানের চেতনা আজকে বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে হৃদয়ে জ্বলছে। তাই প্রতিটি জনপদে মানুষের হৃদয়ে আজ স্লোগান, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। যারা আবার আমাদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চাও, মনে রেখো, উত্তাল এই জনতার বাঁধ ভাঙ্গা জোয়ারকে যদি গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চাও, সে জিঞ্জির ভেঙ্গে খান খান হয়ে যাবে। এদেশের মানুষকে আর পরাধীন করতে পারবে না। এদেশের মানুষের ভাগ্য নিয়ে আর ছিনিমিনি খেলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি বলেছি, শরীফ ওসমান হাদিরা যে ইনসাফের জন্য জীবন দিল, সেই শরীফ